আরে অহংকারী সদাগর, কত বছর বুঝে বলছি তোরে, একটিবার শুধু পুজো দে পুজো দে মরে, কিন্তু না, তুই আমার চরণে একটিবার পুষ্পাঞ্জলি দিস নি। তবে যাই করে হোক না কেন, ছলে বলে কৌশলে তোর হাতে আমি পুজো না পাই দেবো। কিন্তু কি করি, ওই তো ধরন্তর বেশি ওই সনিকাকে দিয়েছি পুত্রবর, সনিকা যে নির্জন কুটির বসে আমার চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছে। না না, এইখানে বিলম্ব করবো না, শীঘ্রই ছুটে যাবো সনিকার কাছে পুজো নিতে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হে দেবাদেব মহাদেব, তুমি তো সকলের সৃষ্টিকর্তা প্রভু, তাই তো এই মর্তধামে পরম ভক্ত বলে তুমি আজ্ঞাহিত করেছ। এই পরম ভক্ত হয়ে তুমি আজ আমার এমন দুর্দশা করেছ। এক এক করে ছয় পুত্র ওই কুচক্ষরে কানই আমার কেড়িয়ে নিয়েছে। দিয়েছ দিয়েছ মোর এই হেতাল যষ্টি, এই হেতাল যষ্টি মনসার কালান্তকাল ঘোষণা করে দিয়েছি। সাম দাম দণ্ড ভেদ ইতিকূল প্রতিকূল সমস্ত ঘোষণা করে দিয়েছি। মনসা পুজো বন্ধ হবে না, হবে না। যতদিন পর্যন্ত চম্পকের গায়ে প্রাণ বায়ু থাকবে তোমার পূজা হবে না এই চম্পকের মাঝারে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
এই তো আমি নিজম কঠিনে চলে এসেছি। ওগো মা, তুমি হাসাতেও পারো, তুমি কাঁদাতেও পারো, তোমার কি মহিমা বোঝা বড় দায় গো মা, বোঝা বড় দায়। ছয় ছয়টি পুত্র মরে, এক পুত্র ছিল না এই অভাগীর কপালে। সপ্তম পুত্র লক্ষিন্দরকে পেয়েছি আমি মনসার বাড়ি। ধরন্তরীর বেশে মনসা আমায় দিয়েছে পুত্রবর। তাই তো সপ্তম পুত্র হওয়াতে আমি যে কথা দিয়েছি, আমি দেবী মা মনসার পুজো করব। এই তো আমি নিজম কঠিনে চলে এসেছি এই মায়ের কাছে। মাকে নির্মাণ করে এক মনে এক ধ্যানে শুদ্ধ মনে আমি যে মা মনসাকে পুষ্পাঞ্জলি দেব। এই দেবতার মন্দিরে মা গো অঞ্জলি দেবদাসী হয়া মাগো পুজিব তোমায়। এই দেবতার মন্দিরে মাগো অঞ্জলি ঠাই, দেবদাসী হয়া মাগো পুজিব তোমায়। এই মন্দির হতে পুজো করি মা সনিতা সুন্দরী, তোমার পুজো করি মাগো মন্দিরের ভিতর।
ওই তো সনিকা নির্জন কুটিরে বসে শিবেরই পুজো করছে। আমি যাই তার কাছে।
মন্দির হতে পুজো করি মা সনিকা সুন্দরী, তোমার পুজো করি মাগো সোনা বানিয়া। এসো এসো পদ্মাবতী মালা ফুল পানি, তোমার পুজো করি মাগো সোনা বানিয়া। এসো এসো পদ্মাবতী মালা ফুল পানি, তোমার পুজো করি মাগো মন্দিরের ভিতর।
সনিকা, এই নির্জন কুটিরে বসে তুমি কার পুজো করছো?
ওগো প্রভু, এই নির্জন কুঠিরে বসে আজ আমি নতুন দেবীর পুজো করছি গো।
নতুন দেবী? কোন দেবী সে?
হ্যাঁ,
গঙ্গা ভগীরথী?
না গো, সে গঙ্গা নয়, ভগীরথী নয়, না না,
কে জগদ্ধাত্রী? মা সন্তোষী? তবে কার পুজো করছো?
আমি কার পুজো করছি? তবে হলে ওই নতুন দেবীর নাম শুনবে?
হ্যাঁ, শুনতে চাই তোমার কোন দেবী আজ তুমি এই পুজো স্থাপন করেছো।
তবে হলে শোনো, আমার নতুন দেবীর নাম দেবী মা মনসা।
সনিকা! কার অনুমতি নিয়ে তুমি এই মনসার পুজো শিবের মন্দিরে অর্চনা করেছো? এই মুহূর্তে তুমি ওই মনসার পুজো বিসর্জন করো।
না না স্বামী না, আমি যে মনসা মায়ের পুজো কিছুতেই বিসর্জন করতে পারবো না স্বামী। হ্যাঁ স্বামী, হ্যাঁ, আমি মা মনসাকে প্রতিষ্ঠান দিয়েছি, আমি বিসর্জনের মন্ত্র শিখিনি গো।
হাসালে মনসা, হাসালে সনেকা, আজ মনসা পুজো তুমি স্থাপন করেছো, বিসর্জন করতে জানো না।
না স্বামী না,
আমি বিসর্জন করব তোমার এই কুচক্ষণে কানি মনসার পুজো, আমি বিসর্জন করব।
না না স্বামী না, আমি লোকের মুখে শুনেছি এই মনসা দেবীর পুজো করলে নাকি নি ধনী আর ধন হয়, নি পুত্র আর পুত্র হয়। তাই তো স্বামী আমি ওই মা মনসার পুজো করছি গো।
চুপ কর! এত তোমার ধনের লোভ, ওরে ধনের নারী তো হয় চাঁদি সদাগর, ধন দিয়ে বা দিতে পারে আমি অতুল সাগর। এই কুচক্ষণে কানে মনসার বোঝাও করবে তুমি ধনের লোভে, বিসর্জন করো এই মুহূর্তে, বিসর্জন করো।
না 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 স্বামী না, আমি কিছুতেই বিসর্জন করতে পারবো না স্বামী।
পারবে না?
হ্যাঁ স্বামী, আমি যে মনসা মায়ের পুজো করছি আমার ছেলের মঙ্গলের জন্য, আমি মনসা মায়ের পুজো করছি তোমার মঙ্গলের জন্য স্বামী।
বাহ, তোমার মঙ্গল মহিমা আজ মঙ্গল করবে চম্পক নগরে। এ সোনেকা, তুমি জানো না বাণিজ্য করিতে গিয়েছিলাম সিংহল দেবে, বন্দি করে রাখলো মোরে রাজা চন্দ্রধরের ঘরে। ফিরে আসার পথে সাগরে জমাইল মোর 14 ডিঙ্গার ধন। ঘরে ফিরে এসে দেখি মরেছে পুত্র 6 জন।
না
তবু তুমি ওই কুচক্ষণে কানে মনসার পুজো করছো।
না স্বামী না,
বলো, স্বইচ্ছায় তুমি ওই কুচক্ষণে কানে মনসার পুজো বিসর্জন করবে কিনা?
না না স্বামী না, আমি তোমার পায়ে ধরে বলছি স্বামী,
সোনেকা,
একবার বলে দেখো না স্বামী, মা ডাকের কি মহিমা। একবার মা বলে দেখো না স্বামী, মা ডাকের কি।
সোনেকা,
সকল ব্যথা যাবে দূরে, হবে রে মঙ্গল, সকল ব্যথা যাবে দূরে, হবে রে মঙ্গল।
সরকার
একবার মা বলে ডেকো না স্বামী, মা ডাকের কি।
সরকার,
একবার মা বলে ডেকো না স্বামী, মা ডাকের কি
এই কুচক্ষণে মনসার কাছে বেরিয়ে যাও না।
মহিমা।
বাহ বাহ সরকার বাহ, আজ এত তোর মহিমা, দেখবো তার মহিমা। এই মনসার পূজা তোমার আমি বিসর্জন করব। এই যে আজ আমার প্রভুর হাতে হেতাল যষ্টি, এই হেতাল যষ্টি দিয়ে তোমার মনসা পূজা করবো। ভূষভীত
পুজো দে, পুজো দে মোরে চাঁদ।
কে অলক্ষ্যে বলছো চাঁদে পুজো দাও পুজো দাও মোর? কে ভূত না পিশাচিনী সর্বমুখে আবির্ভূত হো।
এসে পড়ছি চাঁদ।
কি নাম তোমার?
শিবের নন্দিনী আসতে গো জননী, নাম মরে পদ্মাবতী।
পদ্মা। আরে কুচক্ষণে কানি মনসা, চন্দ্রপাশে কিবা অভিপ্রায় এসেছ বলো, কিবা চাও মোর কাছে?
চাঁদ শোনো আমারই বাচন, তুমি করো পূজা, আমি করিব ভজন।
চুপ কর! কুচক্ষণে কানি মনসা, তোর পুজো আমি করব কি করে ভাবলে? বন্ধ করে দিয়েছি সাড়ে চম্পকনগর, পূজা হবে না তোর এই কুচক্ষণে কানে মনসা।
চাঁদ পুজো দাও, পুজো দাও মরে, ধন রত্ন যত লাগে বাড়াইবে চম্পক নগরে।
ওরে কুচক্ষণে কানি, ধনের নালি তো নাহি চাঁদ সদাগর, ধন দিয়ে বাঁধিতে পারি অতুল সাগর, তবু ধন মন নাহি প্রয়োজন। বল, স্বইচ্ছায় এই শিবের মন্দির থেকে বেরিয়ে যাবে কিনা?
চাঁদ আমি যে মহাসাগরে ছুটে এসেছি, আবার শুধু একটিবার পুষ্পাঞ্জলি দাও না চাঁদ।
না, দেব না, দেব না তোর পায়ে পুষ্পাঞ্জলি। প্রতিজ্ঞা রয়েছে আমার, যে হস্তে পূজি আমি শঙ্কর ভবানী, সে হস্তে পুজিব না তোর ওই কুচক্ষণী কানি।
চাঁদ আমি যে পুজো না নিয়ে কিছুতেই যাব
যাবে না?
না চাঁদ, না।
যাবে না?
না।
ওরে ঢেমনা ভাতারি, আজ বেশি বিরক্ত করলে তুই খাবি এই হেতাল যষ্টির বাড়ি। এই মনসা,
চাঁদ! আরে হি অহংকারী চাঁদ, ভুলে গেছিস সেই দিনের কথা? বাণিজ্য করতে গেছিল সিংহরের পাটরে বন্দি করে রেখেছিলাম তোমাকে। এক এক করে মেরেছি তো ছয়টি পুত্রকে সুপারির বাগানে, এক এক করে চন্দ্রকে ধান চাটে বসে সাগরের জলে, সেইটার কথা গেছিস বলে।
তবে সবে আছে মনে, তাই তো প্রতিজ্ঞা করেছি আমি চম্পকনগরে, যতদিন পর্যন্ত এই চম্পকের গায়ে প্রাণবায়ু থাকবে তোর পূজা হবে না এই চম্পকনগরে।
চাঁদ, বুঝে দেও, আমি আবার বুঝে বলছি।
দেব না, দেব না তোরে পূজা। ওরে কি করে পূজা দেব তোরে? যে নারী বাসর ঘর থেকে বেরিয়ে গিয়ে চ্যাং ব্যাং খায়, এই নারী কে পুজিবারে চায়? ওরে কুচক্ষণী কানি, আজ পুজো নেবে তুই আমার হস্তে, দেব তোরে পুজো। আয় আয়, দেব দু হাতে তোমারে পুজো এই চম্পকের মাঝে।
চাঁদ, বুঝে যদি না দাও আমারে, সর্বনাশ করিব তোরে।
কিবা করবে তুমি মরে?
তো সপ্তম পুত্রকে বালা লক্ষিন্দরকে রাখিবে সাবধানে, তাকে খাইব আমি কাল সর্পে।
পারবে না, পারবে না। আছে মরে প্রভুর হাতে দেওয়াল হেতাল যষ্টি, দেব না তোরে পুজো। এই হেমস্তাল যষ্টিকে বাড়ি দিব তোরে।
চাঁদ, থাকা অবস্থায় জন্মালাই আইও, তোমার সাথে শুধু অঙ্গ ভেঙে করবো চুরমার। আর তবু বুঝে চাই, তবু বুঝে চাই, প্রতিজ্ঞা রইল আমার।
ওরে কুচক্ষণে কানি মনসা, প্রতিজ্ঞা করলে যতদিন পর্যন্ত আমার হাতে পুজো নেবে না, না পুজো দেব না। সর্বংশ যদি মোর কর্ম নির্মূল, তবু না দেব তোর পায়ে জল আর ফুল। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।